দেখো বন্ধুরা, ফেসবুক থেকে কিন্তু ইনকাম করা সত্যিই যায়। আমাদের মতো অনেকেই ভাবে যে ফেসবুক থেকে কি আদৌ ইনকাম করা যায়? যায়। কিন্তু ফেসবুকে কিভাবে video করতে হবে, কোন video করলে বা ভিউজ বাড়বে, ফলোয়ার্স বাড়বে, আর তার থেকে আমাদের প্রচুর ইনকাম হবে, সেটা জানার জন্য আজকের ভিডিওটা শুধুমাত্র তোমার জন্য। সেটা জানতে হলে তো আগে কি করতে হবে, এই ভিডিওটা পুরোটা দেখতে হবে। Hello guys, welcome back to my channel. আমি প্রিয়স্মিতা চলে এসেছি আজকে একটা নতুন video নিয়ে। সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় ভালো আছি। তো আগের ভিডিওতে তোমাদেরকে বলেছিলাম কি করে ফেসবুকে পেজ ওপেন করতে হয়। তো এই ভিডিওতে তোমাদেরকে বলবো কি করে video করতে হয়। দেখো, ফেসবুকে আমরা সবাই সব ধরনের video করি বা দেখি সবাই কি ধরনের video করে, কিন্তু যখন নিজের সময় আসে তখন একটা ভয় আতঙ্ক কাজ করে, লোকে কি বলবে, লোকে কি ভাববে, বা আমি video যখন সামনে থেকে ধরবো কিভাবে ধরবো। তো আজকে ভিডিওটা তোমার সাথে পুরোটা শেয়ার করব এবং কি করে কি কি করতে হবে। সবার প্রথমে আমাদেরকে মাথায় রাখতে হবে, video যখন করতে হবে সেটা অ্যাঙ্গেল লম্বা করে হোক বা এভাবে লম্বা করে হোক, আমাদেরকে ক্যামেরার দিকে ফোকাস করতে হবে। আর তার আগে আমাদের ভাবতে হবে কি ধরনের video করতে যাই। যদি রিলস video করতে যাই সেটা আলাদা ব্যাপার, যদি শর্টস করতে যাই সেটা আলাদা ব্যাপার, আর যদি ব্লগ ভিডিও করতে চাই সেটা আমাদেরকে এভাবে ধরতে হবে। যদি আমরা লম্বাভাবে মানে পোর্ট্রেটভাবে video করতে চাই তো এভাবে, আর যদি আমরা ল্যান্ডস্কেপে video করতে চাই ব্লগ ভিডিও সেটা এভাবে, যেটাকে আমরা চওড়া video বলি সেই রকমভাবে। তো তোমাদের আগে ভেবে নিতে হবে তোমরা কোনভাবে video করতে চাইছো। এবার তোমরা বলতে পারো দিদি কি video করব। দেখো, ফুড ব্লগের video করতে পারো, অথবা ডেলি ব্লগের video করতে পারো, অথবা নর্মাল সারাদিনে কি করছো সে video করতে পারো। সেটা তোমাদের সম্পূর্ণভাবে কিন্তু পার্সোনাল ব্যাপার, তোমাদেরকে সেটা আগে চুজ করে নিতে হবে। তো আমি প্রথমে দেখাবো, সবাই তো আর ক্যামেরা ধরো ইউজ করে না বা ইউজ করতে পারে না, সবার হাতে একটা নিশ্চয় অ্যান্ড্রয়েড ফোন তো বাড়িতে আছে। তো সবার আগে আমাদেরকে ফোনটাকে এভাবে ধরতে হবে। কারণ যদি তোমাদের ব্যাক ক্যামেরা মানে ভালো হয় তাহলে কিন্তু এভাবে ধরতে হবে, আমাদের ফোকাস চোখটা থাকতে হবে ঠিক একদম মানে একদম ক্যামেরার উপরে। আমরা যদি ফোকাস এভাবে ধরি কিন্তু ফোকাস করি অন্যদিকে বা অন্যভাবে তাকাই চলবে না। আর অথবা যদি সেলফিভাবে তুলি আমাদের কিন্তু ক্যামেরার দিকে তাকিয়ে থাকতে হবে। আমরা সবসময় তাকিয়ে থাকি মাঝখানের দিকে, মানে আমাদেরকে কেমন লাগছে সেটা সবসময় দেখি, একদম সেটা করলে হবে না। আমাদেরকে সবসময় আমাদের ক্যামেরার দিকে মানে সামনে যে ক্যামেরা থাকে সে ক্যামেরার দিকে তাকিয়ে থাকতে হবে, কারণ তোমার video যখন অপোজিট মানুষরা দেখছে তখন সে কিন্তু তোমার চোখটাকে দেখছে যে তুমি কোন দিকে তাকিয়ে দেখছো। এছাড়াও তোমাদেরকে বলি, যারা হাত দিয়ে video করতে সমস্যা হয় তাদের একটা ট্রাইপড তোমরা কিন্তু কিনে নিতে পারো। অনলাইনে খুব সস্তায় বিভিন্ন ট্রাইপড আছে। আমি কিনেছিলাম এই ট্রাইপডটা ফ্লিপকার্ট থেকে। তোমরা যদি কেউ কিনতে চাও অবশ্যই কমেন্ট করো, সেটা আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো। তো তোমরা এভাবে কিন্তু ট্রাইপড ধরে ইউজ করতেই পারো। এবার এটাকে কিভাবে লাগাতে হবে সেটা আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথমে দেখো একটা মোবাইল দরকার আছে, মোবাইলটাকে তোমরা এভাবে নিতে পারো। যদি লম্বা করে মানে পোর্ট্রেটভাবে video করতে চাও তো এইভাবে আমাদেরকে ক্যামেরার দিকে তাকিয়ে থাকতে হবে।
বা লং চওড়া করে, মানে আমরা যে ল্যান্ডস্কেপ video করতে চাই তবে আমাদেরকে এভাবে তাকিয়ে থাকতে হবে। আর কন্টিনিউ কথা কিন্তু আমাদেরকে ক্যামেরার দিকে তাকিয়ে বলতে হবে। মানে আমরা যদি আমাদের ছবি দেখি যে কেমন লাগছে, তাহলে কিন্তু চোখটা মাঝখানে দেখে যাবে, ঠিক ভালো লাগবে না। দেখো বন্ধুরা, আমাদের সবার প্রথমে আগে মাথায় রাখতে হবে আমাদের ভিউয়ার্সরা যারা video দেখছে তাদের কি ধরনের video ভালো লাগে। তোমরা প্রথমে video দিচ্ছ, কিন্তু কারোর যদি বা তোমাদেরই যদি দেখো ব্লগ ভিডিওতে অনেক ভিউ হচ্ছে, তাহলে চেষ্টা করো শুধু ব্লগ ভিডিও দেওয়া। বা যদি মানে অন্য video ধরো ফুড ব্লগ বা ট্রাভেল ব্লগ, যাই ব্লগ বলো না কেন, বা ফানি video, যেটাতে দেখতে পাচ্ছ ভিউ ভালো আসছে, তাহলে সেই video দেওয়ার চেষ্টা করো। আর সবার প্রথমে মনে রাখতে হবে কোয়ালিটি যেন ভালো হয়। যেরকম সেরকম করে video করলে ভিউ হবে না, তো ব্যাকগ্রাউন্ডটা যেন আমাদের খুব সুন্দর হয় সেভাবে তোমাদেরকে থেকে video করতে হবে। আর তোমাদের এটুকু বলে দিলাম যে একটা মোবাইল অথবা ক্যামেরা, আর এসব যদি না থাকে একটা মোবাইলই আমাদের যথেষ্ট। আর একটা যদি ট্রাইপড থাকে তো ব্যাস, কোনো কথাই নেই, ফোকাস থাকবে ক্যামেরার দিকে, শুধু এভাবে কথা বলে যেতে হবে, ব্যাস এইটুকুই। অনেকেই জানতে চেয়েছিলে দিদিভাই তুমি কি মাইক ইউজ করো? তোমরা তো দেখতে পাচ্ছ আমি কোনো রকমভাবে কোনো মাইক ইউজ করছি না, জাস্ট ভয়েসেই কথা বলছি। তো ব্যাস, কি করে video করতে হবে এই নিয়ে তোমাদের প্রচুর কমেন্ট ছিল, তো ভিডিওটা ছিল আজকে শুধুমাত্র তোমাদের জন্য। যারাই কমেন্ট করেছিলে তাদেরকে ভিডিওটা অবশ্যই দেখো এবং ভালো লাগলে একটা করে শেয়ার করে দিও। আর ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করতে ভুলো না। আর আমার ইউটিউব চ্যানেল প্রিয়স্মিতা ব্লগ অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর যারা ফেসবুক থেকে দেখছো প্রিয়স্মিতা ব্লগ ফেসবুক পেজটাকে ফলো করতে ভুলো না। ভিডিওটা প্রচুর শেয়ার করে দিও, কারণ তোমার মতো অনেকেই আছে যে ভিডিওটা এখনো জানে না কি করে video করতে হবে, তাই ভিডিওটা কিন্তু শেয়ার করতে ভুলো না। আজকের মতো বিদায় নিচ্ছি বন্ধুরা। নতুন কি ধরনের video দেখতে চাও অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলো না। নতুন video নিয়ে, নতুন একটা সুন্দর video নিয়ে খুব জলদি দেখা হচ্ছে। সবাই ভালো থেকো, বাই বাই।